আপনি কি জানেন যে কুরবানি আজ মুসলমানরা পালন করে সেই কুরবানির ইতিহাস আছে খ্রিস্টানদের বাইবেলে? ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি এই তিনটি বড় ধর্মেই কুরবানির কথা বলা হয়েছে। আমরা প্রায় সবাই জানি ইসলাম ধর্মে কুরবানি কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু খুব কম মানুষই জানে এই কুরবানির মূল ইতিহাস আসলে শুধু কোরআনেই নয়, খ্রিস্টানদের বাইবেলে এবং ইহুদিদের তাওরাতেও রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা তুলনা করব কোরআন এবং বাইবেলের কুরবানির কাহিনী, কিভাবে বলা হয়েছে, কোথায় মিল আছে এবং কোথায় পার্থক্য রয়েছে। ইসলামের ইতিহাসে আমরা যাকে নবি ইব্রাহিম আলাইহিসসালাম হিসেবে মানি, ইহুদি এবং খ্রিস্টানরা তাকে বলে থাকে আব্রাহাম। এবং আমরা এও জানি ইব্রাহিম আলাইহিসসালামের দুজন স্ত্রী ছিল। প্রথম স্ত্রী সারা এবং দ্বিতীয় স্ত্রী হাজরা। হাজরা আলাইহিসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে একটি সন্তান দান করেছিলেন, নাম হলো ইসমাইল আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালামের বংশধারায় পরবর্তীতে আর কোনো নবী আসেনি, শুধুমাত্র একজনই নবী এসেছিলেন, তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যদিকে সারার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন ইসহাক আলাইহিসসালাম এবং এই ইসহাক আলাইহিসসালামের বংশে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার নবী রাসূল পাঠিয়েছিলেন এবং তাদেরকে বলা হয় বনি ইসরাইল। এই বনি ইসরাইলে হযরত মুসা আলাইহিসসালাম এসেছিলেন, আর ইহুদিরা এই মুসা আলাইহিসসালামকে অনুসরণ করে থাকে এবং তাদের ধর্মগ্রন্থের নাম তাওরাত। পরবর্তীতে এই বংশে আরও একটি নবী এসেছিলেন হযরত ঈসা আলাইহিসসালাম। ঈসা আলাইহিসসালাম এসেছিলেন মূলত মুসা আলাইহিসসালামের শরিয়াকে জিন্দা করার জন্য। এই খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে অনুসরণ করে থাকে। তারা বলে থাকে ঈসা আলাইহিসসালাম নাকি আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। ইসলামের ইতিহাসে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের যে অলৌকিক ঘটনাটি রয়েছে, তিনি মহান আল্লাহ তাআলার হুকুমে তার সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক খ্রিস্টানদের বাইবেলে এই ঘটনাটি সম্পর্কে কি বলা আছে। স্ক্রিনে আপনারা যে কপিটি দেখতে পারছেন, এই কপিটি খ্রিস্টানদের বাইবেলের একটি পৃষ্ঠা। আব্রাহাম কর্তৃক ইসহাককে বলিদান দেওয়ার ঘটনাটি বাইবেলের পুরাতন নিয়ম ওল্ড টেস্টামেন্ট, বিশেষ করে আদি পুস্তক গিনেসের 22 নম্বর পৃষ্ঠায় 1:19-এ বর্ণিত আছে। নিচে বাইবেলের আলোকে এই ঘটনাটি ব্যাখ্যা করা হলো। এখানে যে ইসহাকের কথা বলা হচ্ছে, শুরুতেই আপনাদেরকে বলেছিলাম ইসলামের ইতিহাসে ইব্রাহিম আলাইহিসসালামের দুজন স্ত্রী ছিল। একজন স্ত্রীর নাম হাজেরা এবং অন্যজনের নাম সারা। হাজেরা আলাইহিসসালামের গর্ভে যে সন্তানটি এসেছিল তা হলো ইসমাইল আলাইহিসসালাম এবং সারা আলাইহিসসালামের গর্ভে যে সন্তানটি এসেছিল সেই সন্তানটি হলো ইসহাক আলাইহিসসালাম। বাইবেলে এই ইসহাক আলাইহিসসালামের কথাই বলা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিসসালামের কথা বলেছেন যে ইসমাইলকে ইব্রাহিম কোরবানির জন্য নিয়ে গিয়েছিলেন, কিন্তু এখানে তারা ইসহাককে বসিয়ে দিয়েছে। ঘটনাটির সারসংক্ষেপ গিনেস পৃষ্ঠা 22 1:19 অনুযায়ী।
ঈশ্বরের আদেশ। ঈশ্বর একদিন আব্রাহামকে পরীক্ষা করতে চাইলেন। তিনি বললেন, তোমার পুত্র ইসহাক, যাকে তুমি খুব ভালোবাসো, তাকে মরিয়ার দেশে নিয়ে যাও। সেখানে আমি যে পর্বত দেখাবো তার উপর তাকে একটি দহন বলির জন্য উৎসর্গ করো। এই ঘটনাটিকে পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এভাবে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তান ইসমাইলকে আমার রাস্তায় কুরবানি করে দাও। এবং ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আরবের মিনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এবং খ্রিস্টানদের বাইবেল বলছে, আব্রাহাম তার সন্তান ইসহাককে নিয়ে মরিয়ার দেশে রওনা দিল। এবং পরবর্তীতে কি বলা রয়েছে দেখুন। এই স্বপ্ন দেখার পর পরদিন ভোরে আব্রাহাম উঠে গাধা প্রস্তুত করল। ইসহাক ও দুই কর্মচারীকে নিয়ে রওনা দিল। 3 দিন পর তারা মরিয়ার অঞ্চলে পৌঁছালো। বলির প্রস্তুত। আব্রাহাম ইসহাককে কাঠ বহন করতে দিলেন এবং নিজে আগুন ও ছুরি বহন করলেন। ইসহাক তখন জিজ্ঞেস করল, বাবা, আগুন আর কাঠ তো আছে, কিন্তু বলি দেওয়ার জন্য পশুটি কোথায়? এই ঘটনাটিকে পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে বলল, হে ইসমাইল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ এসেছে, তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি হতে হবে। তখন ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, হে পিতা, আমার কুরবানিতে যদি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, তাহলে আমি কুরবানি হওয়ার জন্য প্রস্তুত আছি। আপনি সর্বদাই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। খ্রিস্টান ধর্মের বাইবেলে আরও বলা হয়েছে, আব্রাহাম উত্তর দিলেন, পুত্র, ঈশ্বর নিজেই বলির জন্য পশু প্রস্তুত করবেন। বলি দেওয়ার সময় আব্রাহাম নির্দিষ্ট স্থানে বেদি তৈরি করলেন, কাঠ সাজালেন, তারপর ইসহাককে বেঁধে বেদির উপর রাখলেন এবং ছুরি তুলে বলি দিতে প্রস্তুত হলেন। ইসলামের ইতিহাসে এই ঘটনাটি এইভাবে তুলে ধরা হয়েছে, যখন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাবেন, তখন ইসমাইল আলাইহিসসালাম বলেছিলেন, পিতা, আপনি আপনার চোখ কালো কাপড় দিয়ে বেঁধে নিন এবং আমার হাত ও পা বেঁধে দিন। এতে করে আপনি অতি সহজে আমার গলায় ছুরি চালাতে পারবেন এবং আমার হাত এবং পা বাঁধা থাকার ফলে আপনার কাজে কোনো বিঘ্ন ঘটবে না। দেখুন পরবর্তীতে বাইবেলে কি বলা হয়েছে। ঈশ্বরের একজন দূত, স্বর্গদূত, তখন স্বর্গ থেকে ডেকে বললেন, আব্রাহাম, তুমি তোমার পুত্রকে ক্ষতি করো না। এখন আমি জানি তুমি ঈশ্বরকে কতটা ভয় করো, কারণ তুমি তোমার পুত্রকেও তার জন্য উৎসর্গ করতে পিছপা হবে না। বিকল্প বলি, আব্রাহাম চোখ তুলে দেখলেন একটি ভেড়া জঙ্গলের ঝোপে শিং দিয়ে আটকে আছে। তিনি সেই ভেড়াটিকে ধরে এনে বলিরূপে উৎসর্গ করলেন। আর ইসলামের ইতিহাসে এই সত্য ঘটনাটি হল, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালালেন, মুহূর্তের মধ্যেই জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে এসে ইসমাইলের জায়গায় শুইয়ে দিলেন এবং ইসমাইলকে সেখান থেকে উঠিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ছুরি চালালেন, তখন সেই দুম্বার গলায় ছুরি চালালেন।
এবং ইসমাইলের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম চোখের বাঁধন খুলে দেখেন দুম্বা কুরবানি হয়ে সামনে পড়ে আছে এবং ইসমাইল আলাইহিসসালাম তার পাশেই দাঁড়িয়ে আছে। এরপরে বাইবেলে বলা হয়েছে, ঈশ্বর আব্রাহামকে বললেন, যেহেতু তিনি ঈশ্বরের কথা মান্য করেছেন, তাই তিনি তার বংশধরদের বহু গুণে বাড়াবেন এবং তার মাধ্যমে পৃথিবীর সব জাতি আশীর্বাদ লাভ করবে। এবং বাইবেলে তাদের এই ঘটনাটি সম্পর্কে বিস্তারিত কোনো আলোচনা নেই, শুধু আংশিক কিছু আলোচনা রয়েছে। আর পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম এবং ইসমাইলের এই ঘটনাটিকে বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে উল্লেখ করেছেন।